আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জাতীয় ঈদগাহ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা। আইন শৃঙ্খলা বাহিনী ঈদের জামাতকে কেন্দ্র করে প্রায় 15,000-এর মতো সৈনিক এখানে নিয়োজিত ছিলেন, দায়িত্ব পালন করেছেন। তারা ঈদের নামাজকে কেন্দ্র করে অনেক নিরাপত্তা দিয়েছেন মুসল্লিদেরকে। অনেক তারা তাদের পরিবার, ফ্যামিলি সব কিছু রেখে ঈদের জামাতের কড়া নিরাপত্তায় দায়িত্বরত অবস্থায় ছিলেন। আমাদেরকে সুন্দর মতো সুন্দর সুষ্ঠুভাবে নামাজ আদায় করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন। অনেকের আশা ছিল তার ছেলেকে এখানে নিয়ে এসে ঈদের জামাত পড়বে, অনেকের আরও আশা ছিল ছেলে সন্তান বাবাকে নিয়ে একসঙ্গে ঈদের জামাত আদায় করবেন, কিন্তু তাদের পক্ষে সেটা হয়ে ওঠেনি। কিন্তু তারা আমাদেরকে রক্ষা করেছেন, আমাদেরকে রক্ষা দিয়েছেন, সমস্ত প্রতিহত থেকে আমাদেরকে রক্ষা করেছেন। আমাদের কোনো দুর্ঘটনা বা কোনো আতঙ্কের শিকার, হতাহতের শিকার আমরা না হই, কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলতার সৃষ্টি না হয়, তারা এই কারণে আমাদেরকে নিরাপত্তা দিয়ে গেছেন। তারা তাদের ফ্যামিলির কথাও ভুলে গিয়েছেন। তারা এই আনন্দটুকু উপভোগ করে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন ঈদের নামাজ পড়ার জন্য। তাই দেশ ও দশ প্রবাস সবার পক্ষ থেকে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে আবারও ঈদ মুবারক ও ঈদের শুভেচ্ছা জানাই। তাদের প্রতিটি মুহূর্তই আনন্দ মুহূর্ত হয়ে উঠুক। তারা হয়তোবা ঈদের পরে তাদের ফ্যামিলি পরিজনদের সাথে ঈদ কাটাবেন। অনেকের ছুটি আছেন, অনেকের ছুটি নাই, অনেকে ছুটি পাবেন। আপনারা সবাই তাদের সকলের জন্য দোয়া করবেন। এভাবেই তারা যেন প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থেকে হেফাজত করে যেতে পারে, আমাদেরকে রক্ষা করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক ও হেদায়েত দান করুক, আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে। আপনারা যারা যে যেখান থেকে দেখছেন তাদের জন্য দোয়া করবেন, আমিন। ঈদ মুবারক, ঈদ মুবারক।